চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পার্কির চরে বিশাল বড় একটা কচ্ছপের দেখা পাওয়া গেল।
অনেক বড় একটা কচ্ছপ, এটা আসলে এখানে চরে আটকে গেছে বা তার কোনো সমস্যা হয়েছে। যদি দেখাই, বিশাল বড়, দেখেন সাগরের, আমার মনে হয় এটার বয়স কমপক্ষে হলেও, আমি জানি না, দেখে মনে হচ্ছে আমার প্রায় 50-60 বছর তো হবেই। কচ্ছপ আটকে গেছে এবং আটকানোর পরে আর সেটা যেতে পারেনি।
এখানে অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন এই কচ্ছপটা ডিম পাড়তে এসেছিল হয়তোবা, পরে আসলে আর পানিতে ফিরে যেতে পারেনি।
এখনো দায়িত্ব দিচ্ছে না।
আবার অনেক সময় তারা ক্লান্তি নিয়েও চলে আসে। আবার যেসব সাগরের তীরে ধরেন মানুষ থাকে বা প্রচুর কোলাহল থাকে, তখন তারা ঘাবড়ে গিয়ে তাদের এমন পরিণতি হয়। অনেক সময় জেলেদের মাছ ধরার জালে কিংবা জাহাজের সঙ্গে বাড়ি লেগেও এ ধরনের পরিস্থিতি হয়।